ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ওম নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ওম নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজকে হিন্দু ধর্মের সাধারণ ভিত্তি। স্বামীজি লাহোরে ধ্যান সিংয়ের হাভেলিতে প্রদত্ত বক্তৃতা করেছেন, সেই সম্বন্ধে একটু পাঠ। এই সেই ভূমি যাহা পবিত্র আর্যাবর্তের মধ্যে পবিত্রতম বলিয়া পরিগণিত। এই সেই ব্রহ্মাবর্ত যাহার বিষয় আমাদের মহু মহারাজ উল্লেখ করিয়াছেন। এই সেই ভূমি যেখান হইতে আত্মতত্ত্ব জ্ঞানের জন্য সেই প্রবল আকাঙ্ক্ষা ও অনুরাগ প্রসূত হইয়াছে। ইতিহাসের সাক্ষ্য অনুসারে বোঝা যায়, ভবিষ্যতে এই ভাব সমগ্র জগৎকে প্রবল বন্যায় প্লাবিত করিবে। এই সেই ভূমি যেখানে ইহার বেগশালিনী স্রোতস্বিনী কুলের ন্যায় চতুর্দিকে বিভিন্ন আধারে প্রবল ধর্মানুরাগ বিভিন্নভাবে উৎপন্ন হইয়া ক্রমশ একধারে মিলিয়া শক্তি সম্পন্ন হইয়া পরিশেষে জগতের চতুর্দিকে বিস্তৃত হইয়াছে এবং ব্রজ নির্ঘোষে উহার মহীয়সী শক্তি সমগ্র জগতে ঘোষণা করিয়াছে। এই সেই বীরভূমি যাহা যতবার এই দেশ অসভ্য বহিঃশত্রু কর্তৃক আক্রান্ত হইয়াছে, ততবারই বুক পাতিয়া প্রথমে সেই আক্রমণ সহ্য করিয়াছে। এই সেই ভূমি এত দুঃখ নির্যাতনেও যাহার গৌরব ও তেজ সম্পূর্ণরূপে নষ্ট হয় নাই। এখানে অপেক্ষাকৃত আধুনিক কালে দয়াল নানক তাহার অপূর্ব বিশ্বপ্রেম প্রচার করেন। এখানেই সেই মহাত্মা তাহার প্রশস্ত হৃদয়ের দ্বার খুলিয়া এবং বাহু প্রসারিত করিয়া সমগ্র জগৎকে, শুধু হিন্দুকে নয়, মুসলমানকে পর্যন্ত আলিঙ্গন করিতে ছুটিয়াছিলেন। এখানেই আমাদের জাতির শেষ এবং মহামহিমান্বিত বীরগণের অন্যতম গুরু গোবিন্দ সিং জন্মগ্রহণ করেন, যিনি ধর্মের জন্য নিজের এবং নিজ প্রাণ সম প্রিয়তম আত্মীয় বর্গের রক্তপাত করিয়াছিলেন।
এবং যাহাদের জন্য এই রক্তপাত করিলেন, তাহারাই যখন তাহাকে পরিত্যাগ করিল, তখন মর্মাহত সিংহের ন্যায় তিনি দক্ষিণ দেশে গিয়া নির্জন বাস আশ্রয় করিলেন এবং নিজ দেশের প্রতি বিন্দুমাত্র অভিশাপ বাক্য উচ্চারণ না করিয়া, বিন্দুমাত্র অসন্তোষের ভাব প্রকাশ না করিয়া মর্ত্যধাম হইতে অপসৃত হইলেন। হে পঞ্চনদের সন্তানগণ, এখানে এই আমাদের প্রাচীন দেশে আমি তোমাদের নিকট আচার্যরূপে উপস্থিত হই নাই, কারণ তোমাদিগকে শিক্ষা দিবার মতো জ্ঞান আমার অতি অল্পই আছে। দেশের পূর্বাঞ্চল হইতে আমি পশ্চিম অঞ্চলের ভ্রাতৃগণের প্রতি সুভাষণ বিনিময় করিতে এবং পরস্পরের ভাব মিলাইবার জন্য আসিয়াছি। আমি এখানে আসিয়াছি আমাদের মধ্যে কি বিভিন্নতা আছে তাহা বাহির করিবার জন্য নহে, আসিয়াছি আমাদের মিলনভূমি কোথায় তাহাই অন্বেষণ করিতে। কোন ভিত্তি অবলম্বন করিয়া আমরা চিরকাল সৌভ্রাতৃসূত্রে আবদ্ধ থাকিতে পারি, কোন ভিত্তির উপর প্রতিষ্ঠিত হইলে যে বাণী অনন্তকাল ধরিয়া আমাদিগকে আশার কথা শুনাইয়া আসিতেছে, তাহা প্রবল হইতে প্রবলতর হইতে পারে, তাহা বুঝিবার চেষ্টা করিতে আমি এখানে আসিয়াছি। আমি এখানে আসিয়াছি তোমাদিগের নিকট কিছু গঠনমূলক প্রস্তাব করিতে, কিছু ভাঙিবার পরামর্শ দিতে নহে। সমালোচনার দিন চলিয়া গিয়াছে, আমরা এখন কিছু করিবার জন্য অপেক্ষা করিতেছি। জগতে সময়ে সময়ে আলোচনা, এমনকি কঠোর সমালোচনারও প্রয়োজন হইয়া থাকে, কিন্তু সে অল্প দিনের জন্য। অনন্তকালের জন্য আছে কার্য, উন্নতির চেষ্টা ও গঠন। সমালোচনা বা ভাঙাচোরা নয়। প্রায় গত 100 বর্ষ ধরিয়া আমাদের দেশের সর্বত্র সমালোচনার বন্যা বহিয়াছে। পাশ্চাত্য বিজ্ঞানের তীব্র রশ্মি জাল অন্ধকারময় দেশগুলির ওপর পড়িয়া অন্যান্য স্থান অপেক্ষা আমাদের আনাচে কানাচে গলি ঘুঁজিতে যেন সাধারণের দৃষ্টি বেশি আকর্ষণ করিয়াছে। স্বভাবতই আমাদের দেশে সর্বত্র বড় বড় মনীষীগণের শ্রেষ্ঠ মহিমাময় সত্যনিষ্ঠ ন্যায়ানুরাগী মহাত্মাগণের অভ্যুদয় হইল। তাহাদের হৃদয়ে অপার স্বদেশ প্রেম এবং সর্বোপরি ঈশ্বর ও ধর্মের প্রতি প্রবল অনুরাগ ছিল। আর এই মহাপুরুষগণ স্বদেশকে এত প্রাণের সহিত ভালোবাসিতেন বলিয়া, তাহাদের প্রাণ স্বদেশের জন্য কাঁদিত বলিয়া, তাহারা যাহা কিছু মন্দ বলিয়া মনে করিতেন, তাহাই তীব্রভাবে আক্রমণ করিতেন। অতীতকালে এই মহাপুরুষগণ ধন্য, তাহারা দেশের জন্য অনেক কল্যাণ সাধন করিয়াছে। কিন্তু বর্তমান যুগে মনোভাব ধ্বনিত হইতেছে যথেষ্ট।
সমালোচনা যথেষ্ট হইয়াছে, দোষ দর্শন যথেষ্ট হইয়াছে। এখন নূতন করিয়া গড়িবার সময় আসিয়াছে। এখন আমাদের সমস্ত বিক্ষিপ্ত শক্তিকে সংহত করিবার, এগুলিকে কেন্দ্রীভূত করিবার সময় আসিয়াছে। সেই সমষ্টি শক্তির সহায়তায় বহু শতাব্দী ধরিয়া যে জাতীয় অগ্রগতি প্রায় রুদ্ধ হইয়া রহিয়াছে, তাহা সম্মুখে আগাইয়া দিতে হইবে। এখন বাড়ি পরিষ্কার হইয়াছে, ইহাতে নূতন করিয়া বাস করিতে হইবে। পথ পরিষ্কার হইয়াছে, আর্য সন্তানগণ সম্মুখে অগ্রসর হও। ভদ্রমহোদয়গণ, এই কথা বলিবার জন্যই আমি আপনাদের কাছে আসিয়াছি। আর প্রথমেই আপনাদিগকে বলিতে চাই যে আমি কোনো দল বা বিশেষ সম্প্রদায়ভুক্ত নহি। আমার চোখে সকল সম্প্রদায় মহান ও মহিমাময়। আমি সকল সম্প্রদায়কেই ভালোবাসি এবং সমগ্র জীবন ধরিয়া উহাদের মধ্যে যাহা সত্য, যাহা উপাদেয়, তাহাই বাহির করিবার চেষ্টা করিতেছি। অতএব আজ রাত্রে আমার প্রস্তাব এই যে, তোমাদের নিকট এমন কতকগুলি তত্ত্ব বলিব, যেগুলি সম্বন্ধে আমরা সকলে একমত। যদি পারি, আমাদের পরস্পরের মিলনভূমি আবিষ্কার করিবার চেষ্টা করিব এবং যদি ঈশ্বরের কৃপায় ইহা সম্ভব হয়, তবে ওই তত্ত্ব কার্যে পরিণত করতে হইবে। আমরা হিন্দু। আমি হিন্দু শব্দটি কোনো মন্দ অর্থে ব্যবহার করিতেছি না। আর যাহারা মনে করে ইহার কোনো মন্দ অর্থ আছে, তাহাদের সহিত আমার মতের মিল নাই। প্রাচীনকালে ইহা দ্বারা কেবল সিন্ধু নদের পূর্ববর্তী তীর লোকদিগকে বুঝাইত। আজ যাহারা আমাদিগকে ঘৃণা করে, তাহাদের মধ্যে অনেকে ইহার কুৎসিত ব্যাখ্যা করিতে পারে, কিন্তু নামে কিছু আসে যায় না, আমাদিগেরই ওপর সম্পূর্ণ নির্ভর করিতেছে। হিন্দু নাম সর্ববিধ মহিমময়, সর্ববিধ আধ্যাত্মিক বিষয়ের বাচক হইবে, না চিরদিনই ঘৃণাসূচক নামেই পর্যবসিত থাকিবে, না উহা দ্বারা পদদলিত অপদার্থ ধর্মভ্রষ্ট জাতি বুঝাইবে। যদি বর্তমান কালে হিন্দু শব্দে কোনো মন্দ জিনিস বুঝায়, বুঝাক। এসো, আমাদের কাজের দ্বারা লক্ষ্যে দেখাইতে প্রস্তুত হই যে কোনো ভাষাই ইহা অপেক্ষা উচ্চতর শব্দ আবিষ্কার করিতে সমর্থ নহে। যে সকল নীতি অবলম্বন করিয়া আমরা জীবন পরিচালিত করিতেছি, তন্মধ্যে এইটি এই যে আমি কখনো আমার পূর্বপুরুষগণকে স্মরণ করিয়া লজ্জিত হই না। জগতে যত গর্বিত পুরুষ জন্মগ্রহণ করিয়াছে, আমি তাহাদের অন্যতম। কিন্তু আমি তোমাদিগকে স্পষ্ট ভাষায় বলিতেছি, আমার নিজের কোনো গুণ বা শক্তির জন্য আমি অহংকার করি না। আমি আমার প্রাচীন পিতৃপুরুষগণের গৌরবে গৌরব অনুভব করিয়া থাকি।
যতই আমি অতীতের আলোচনা করি, যতই আমি পিছনের দিকে চাহিয়া দেখি, ততই গৌরব বোধ করি। ইহাতেই আমার বিশ্বাসের দৃঢ়তা ও সাহস আসিয়াছে। ইহা আমাদের পৃথিবীর ধূলি হইতে তুলিয়া আমাদের মহান পূর্বপুরুষগণের মহতি পরিকল্পনা কার্যে পরিণত করিতে নিযুক্ত করিয়াছে। সেই প্রাচীন আর্যাবর্তের সন্তানগণ, ঈশ্বরের কৃপায় তোমাদেরও হৃদয়ে সেই গর্ব আবির্ভূত হোক। তোমাদের পূর্বপুরুষগণের ওপর সেই বিশ্বাস শোণিতের সহিত মিশিয়া তোমাদের জীবনের অঙ্গীভূত হোক। ইহা দ্বারা সমগ্র জগতের উদ্ধার সাধিত হোক। জয় স্বামীজি। স্বামীজির হিন্দু ধর্মের সাধারণ ভিত্তির উপর পাঠ। লাহোরে স্বামীজি ধ্যান সিংয়ের কাছে যে প্রদত্ত বক্তৃতা করেছিলেন হিন্দু ধর্ম সম্বন্ধে, সেটাই একটু পাঠ হলো। স্বামীজির একটা গান। বলো গো ঠাকুর, বলো না আমারে, আনিলে কারে সাথে তোমার? বলো গো ঠাকুর, বলো না আমারে, আনিলে কারে সাথে তোমার? ব্রহ্ম তেজ দীপ্ত আনন পুরুষ সিংহ কে কুমার, আনিলে কারে সাথে তোমার? বলো গো ঠাকুর, বলো না আমারে, আনিলে কারে সাথে তোমার? বীরেশ্বর অমিত বীর্য সুর সেনাপতি যিনি শৌর্য, বীরেশ্বর অমিত বীর্য সুর সেনাপতি যিনি শৌর্য, জ্ঞানে গরীয়ান তাপস প্রধান, জ্ঞানে গরীয়ান তাপস প্রধান, প্রেমে ভাসমান নয়ন তার, আনিলে কারে সাথে তোমার? বলো গো ঠাকুর, বলো না আমারে, আনিলে কারে সাথে তোমার? ত্যাগে শুকদেব, প্রেমেতে নারদ, বুদ্ধের মতো হৃদয় যার, জ্ঞানে শিবগুরু শঙ্কর সম, সে কেন লুটায় পদে তোমার, আনিলে কারে সাথে তোমার?
ত্যাগে শুকদেব প্রেমেতে নারদ, বুদ্ধের মতো হৃদয় যার, জ্ঞানে শিব গুরু শঙ্কর সম, সে কেন লুটায় পদে তোমার? হুঙ্কারে যার কাঁপে ত্রিভুবন, সে কেন মাগিছে তোমার শরণ? হুঙ্কারে যার কাঁপে ত্রিভুবন, সে কেন মাগিছে তোমার শরণ? তোমারই আশিস করিয়া ধারণ, তোমারই আশিস করিয়া ধারণ, সে কি গো হরিবে ধরার ভার? আনিলে এ কারে সাথে তোমার? বলো গো ঠাকুর, বলো না আমারে, আনিলে এ কারে সাথে তোমার?